সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার ভোট করার সব পথ বন্ধ হলো। চাঁদাবাজিতে বাধা দেয় পুলিশের ওপর টেটা নিক্ষেপ, বিএনপি নেতার ছেলে গ্রেফতার। বিএনপির চাঁদাবাজি নিয়ে সরকারকে দোষ দিলেন রুমিন ফারহানা। জামায়াতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, আমির হামজার বক্তব্য নিয়ে যা বললেন শিশির মনির। একটি বিশ্বমোড়ল সহ তিনটি শক্তি Bangladesh এ প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে, মন্তব্য সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার ভোট করার সব পথ বন্ধ হলো। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কারো বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করা হলে তিনি আর নির্বাচন করার যোগ্য হবেন না। জনপ্রতিনিধি হয়ে থাকলে সেই পদে থাকার যোগ্যতাও তিনি হারাবেন। এর ফলে অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ভোটে অংশ নেওয়ার সব সুযোগ বন্ধ হয়ে গেল। সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন এক বছরের মধ্যে তৃতীয়বারের মতো সংশোধন করে এই বিধান যুক্ত করেছে অন্তর্বর্তী সরকার। চাঁদাবাজিতে বাধা দেয়ায় পুলিশের ওপর টেটা নিক্ষেপ, বিএনপি নেতার ছেলে গ্রেফতার। কুমিল্লার মেঘনা উপজেলায় নৌপথে চাঁদাবাজিতে বাধা দেওয়ার সময় পুলিশের ওপর টেটা নিক্ষেপ করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে উপজেলার চালিভাঙ্গা ইউনিয়নের নলচর গ্রামের মেঘনা নদীতে এই হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন। চালিভাঙ্গা নৌ পুলিশ ফাঁড়ির ইনচার্জ মোহাম্মদ আজমগীর হোসেন বিষয়টি নিশ্চিত করেছেন। হামলায় আহতরা হলেন এএসআই মাকসুদ, কনস্টেবল সোহাগ ও সাইদুর। তাদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। একজন গুরুতর আহত হওয়ায় তাকে মেঘনা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। তারা সেখানে চিকিৎসাধীন। বিএনপির চাঁদাবাজি নিয়ে সরকারকে দোষ দিলেন রুমিন ফারহানা। দেশ জুড়ে চাঁদাবাজির সঙ্গে নাম জড়াচ্ছে বিএনপির। তবে চাঁদাবাজদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে বিএনপির বিরুদ্ধে জনগণের নেতিবাচক পারসেপশন তৈরি করছে অন্তর্বর্তী সরকার। এটিকে সরকারের একটি কৌশল বলে উল্লেখ করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। চাঁদাবাজি প্রসঙ্গে রুমিন ফারহানা বলেন, দেখুন, আমাদের সাড়ে সাত হাজার নেতাকর্মী বহিষ্কার হয়েছে। আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান আজকে পরিষ্কার করে বলেছেন, এদের সবাই যে চাঁদাবাজির জন্য বহিষ্কার হয়েছে তা কিন্তু না। অনেক সময় দেখা গেছে দলীয় শৃঙ্খলা ভঙ্গের ব্যাপার আছে। তিনি বলেন, দলের নির্দেশ না মানার ব্যাপার আছে, ইত্যাদি ইত্যাদি কারণেও কারো কারো পদ স্থগিত হয়েছে বা তাকে বহিষ্কার করা হয়েছে।
রুমিন আরও বলেন, দেশের যে কোনো অপরাধ নিয়ন্ত্রণের দায়িত্ব সরকারের। যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় থেকে নিজের নেতাকর্মীদের অপরাধের সময় বিএনপি যদি একটা নির্বিকার আচরণ করে, যদি বিএনপি নেতাকর্মীদের অপরাধ পুলিশ বা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কোনো অ্যাকশন নিতে যায়, তখন যদি বিএনপি সেখানে বাধা দেয়, তখন বলতে পারবেন যে বিএনপির নেতাকর্মীদের এই ধরনের অপরাধকে বিএনপি প্রশ্রয় দিচ্ছে, কিন্তু সেই অবস্থা তো এখনো তৈরি হয়নি। দেশজুড়ে বিএনপি নেতাকর্মীরা চাঁদাবাজিতে জড়িয়ে পড়ার অভিযোগ রয়েছে, যা নিয়ন্ত্রণ করতে পারছে না দলটি। তবে রুমিনের মতে এর ব্যর্থতা অনেকটা অন্তর্বর্তী সরকারের উপর বর্তায়। রুমিন জানান, সরকার ইচ্ছা করে চাঁদাবাজদের বিরুদ্ধে সেভাবে ব্যবস্থা নিচ্ছে না, বিএনপির ওপর এই অভিযোগের পাহাড়গুলো চাপতে থাকুক, এটাই চায় সরকার। জামায়াতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, আমির হামজার বক্তব্য নিয়ে যা বললেন শিশির মনির। একের পর এক বেফাঁস মন্তব্য করে ব্যাপক সমালোচিত হচ্ছেন জনপ্রিয় বক্তা ও জামায়াত ইসলামী মনোনীত কুষ্টিয়া তিন আসনের সংসদ সদস্য প্রার্থী মুফতি আমির হামজা। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে বিতর্কিত মন্তব্যের পর সম্প্রতি ষোলো বছর ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলে আজান দিতে দেওয়া হয়নি এমন দাবি করে এক ওয়াজ মাহফিলে বক্তব্য দিয়েছিলেন তিনি। আর সেই ওয়াজ মাহফিলের ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে গিয়েছিল সামাজিক মাধ্যমগুলোতে, আর তাতে তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি। এরই মধ্যে আলোচনায় উঠে এলো তার আরেক বক্তব্য, জামায়াতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত। সম্প্রতি এমন এক বক্তব্য দিয়েছেন তিনি, যা ঘিরে চলছে আলোচনা সমালোচনা। তবে আমির হামজার এ বক্তব্যের সঙ্গে একমত নন সুপ্রিম কোর্টের আইনজীবী ও জামায়াত ইসলামীর এমপি প্রার্থী অ্যাডভোকেট মোহাম্মদ শিশির মনির। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে আমির হামজার প্রসঙ্গে কথা বলেন শিশির মনির। প্রশ্ন ওঠে, বারবার বিতর্কিত বক্তব্য দিচ্ছেন আমির হামজা, সর্বশেষ জামায়াতকে ভোট দিলে বেহেশত নিশ্চিত, জামায়াত এটা বিশ্বাস করে কিনা? জবাবে শিশির মনির বলেন, তার আগের বক্তব্যের জন্য তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে, তাকে দৃষ্টি আকর্ষণ করা হয়েছে এবং তারপরে তিনি আরেকটা বক্তব্য দিয়েছেন, আমি মনে করি না এটা সঠিক, জামায়াতকে ভোট দিলে কেউ বেহেশতে চলে যাবে, আরেকজনকে ভোট দিলে কেউ বেহেশতের বাইরে চলে যাবে, এই প্রোপাগান্ডাটা I don't think it's good. একটি বিশ্ব মোড়ল সহ তিনটি শক্তি bangladesh এ প্রভাব বিস্তারের চেষ্টা চালাচ্ছে দাবি সালাউদ্দিন আহমদের। একটি বিশ্ব মোড়ল ও দুটি আঞ্চলিক শক্তি bangladesh এ প্রভাব বিস্তার করার চেষ্টা চালাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেছেন, এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলা উচিত তা হচ্ছে পৃথিবীতে তিনটি শক্তি আমাদের এখানে প্রভাব বিস্তার করার জন্য চেষ্টা করছে, দুটি আঞ্চলিক শক্তি পরাশক্তিও বটে তারা, এবং একটি বিশ্ব মোড়ল। সবাই এখানে একটা হেজেমনি বা আধিপত্য সৃষ্টি করার চেষ্টা করছে। প্রত্যেকেরই ইন্টারেস্ট আলাদা আলাদা, কিন্তু আমাদের স্বার্থ ক্ষতিগ্রস্ত হবে তিনটার দ্বারাই একইভাবে। আজ মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিক্ষক কেন্দ্রে সালাউদ্দিন আহমেদ এসব কথা বলেন।
মৃত্যু ছাড়া কিছু উপদেষ্টার কোনো সেফ এক্সিট নেই, মন্তব্য সার্জিস আলমের। জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম বলেছেন, কিছু উপদেষ্টার মধ্যে দেখা যাচ্ছে তারা কোনোভাবে দায়সারা দায়িত্ব পালন করে নির্বাচনের মধ্য দিয়ে এক্সিট নিতে পারলেই হলো। এই দায়সারা দায়িত্ব নেওয়ার জন্য অভ্যুত্থান পরবর্তী একটি সরকার কাজ করতে পারে না। তারা এত শহীদের রক্তের উপর দাঁড়িয়ে ওখানে আছেন, তারা যদি এমনটা করে থাকেন তাহলে দেশের মানুষের সামনে মুখ দেখাতে পারবেন না। যারা এ ধরনের চিন্তা করেন তাদের জন্য বলতে হয়, মৃত্যু ছাড়া কোনো সেফ এক্সিট নেই। পৃথিবীর যে প্রান্তে যান bangladesh এর মানুষ তাদের ধরবে। সার্জিস আলম অভিযোগ করেন, নির্বাচন কমিশন জাতীয় লীগ নামে একটি দলকে নিবন্ধন দিতে উঠে পড়ে লেগেছে, অথচ দলটির অস্তিত্ব বলতে টয়লেটের পাশে একটি ছোট ঘর ছাড়া কিছুই নেই। তিনি বলেন, যে কোনো দলকে নিবন্ধন দিতে হলে আগের মানদণ্ড অনুসরণ করলে চলবে না, সবকিছু যাচাই বাছাই করেই করতে হবে। যদি এটি আওয়ামী লীগের পুনর্বাসনের কোনো প্রচেষ্টা হয়, জনগণ ও এনসিপি তা কোনোভাবেই মেনে নেবে না। মেজর মোহাম্মদ আলী সুমন গ্রেফতার। কুমিল্লার দাউদকান্দি উপজেলা চেয়ারম্যান ও সাবেক সংসদ সদস্য সুবিদ আলী ভূঁইয়ার ছেলে মেজর মোহাম্মদ আলী সুমনকে গ্রেপ্তার করেছে পুলিশ। বৈষম্য বিরোধী আন্দোলনে সহিংসতায় দায়ের হওয়া হত্যা মামলায় তাকে গ্রেপ্তার করা হয়। রোববার গভীর রাতে ঢাকার গুলশান এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে দাউদকান্দি মডেল থানা পুলিশ। সোমবার বিষয়টি নিশ্চিত করেছেন থানার ওসি জুনায়েদ চৌধুরী। তিনি জানান, গোপন সংবাদের ভিত্তিতে ঢাকার গুলশান এলাকায় অভিযান পরিচালনা করা হয়। ধৃত আসামি মেজর মোহাম্মদ আলী সুমনের বিরুদ্ধে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত রিফাত ও বাবু হত্যা সহ একাধিক মামলা রয়েছে। তিনি ছাত্র জনতার আন্দোলন দমনে সহিংসতার নেতৃত্ব দেন। সোমবার সকালে মেজর সুমনকে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।